এই মুহূর্তে সব থেকে ভালো তৌহিদ হৃদয় ভালো খেলতেছে, নাহিদ রানা ভালো বোলিং করতেছে।
করতেছে। বাংলাদেশের সর্বকালের সেরা খেলোয়াড় কে আপনার মতে?
বাংলাদেশের সর্বকালের সেরা খেলোয়াড় আশরাফুল ইসলাম।
আশরাফুল, মোহাম্মদ আশরাফুল। আপনার প্রিয় তারকাকে?
আমার প্রিয় তারকা তামিম ইকবাল।
তামিম ইকবাল। আশরাফুলের কথা বললেন, আশরাফুল তো ডোমেস্টিকে অনেক ক্লাবে বা প্রিমিয়ার লিগেও কাজ করেন, জাতীয় দলে তাকে কোচিং আনা যায় কেন?
এটা কোচিং প্যানেল জানে বিষয়টা, কারণ হয়তোবা সিনিয়র ক্রিকেট ক্রিকেটারদের আনালে হয়তোবা বন্ডিংটা ভালো হবে প্লেয়ারদের সাথে। আমার মনে হয় যে আনানো দরকার। যেমন সালাউদ্দিন স্যারকে দেখতেছি আমরা আসছে, ওনার সাথে সাথে যত সিনিয়র ক্যাম্পেনার আছে তাদেরকে যদি দলে অন্তর্ভুক্ত করা যায় হয়তো বা ভালো কিছু আশা করা যায় সামনে। আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, হয়তো দুই এক ম্যাচ দেখে আমরা হতাশা হয়ে যাই, কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করলে আশা আশা করি সামনে বাংলাদেশ ভালো করবে।
বাংলাদেশ বাদে অন্য কোনো দল সমর্থন করেন?
না,
বাংলাদেশের বাইরে অন্য কোনো দলে খেলা দেখেন?
হঠাৎ মাঝে মধ্যে বাংলাদেশের খেলাটাই বেশি দেখি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কারা জিততে পারে বলে মনে করেন?
নিউজিল্যান্ডের সম্ভাবনা বেশি,
নিউজিল্যান্ডের কি ভালো, বেশি ভালো এভারেজ টিম, সব দিক থেকে ব্যালেন্স তারা।
এভারেজ টিম, ব্যালেন্স একটা টিম।
আচ্ছা, যদি বাংলাদেশের বাইরে দুটা প্লেয়ারের নাম জিজ্ঞাসা করি বলতে পারবেন তারা কোথায়?
বলেন দেখি।
ক্রিস ওকস কোন দেশের হয়ে খেলেন?
Chris Woakes England,
ইংল্যান্ডের হয়ে খেলেন। ইংল্যান্ডের হয়ে খেলেন কিন্তু জন্মেছেন অন্য দেশে, এমন একটা প্লেয়ারের নাম বলতে পারবেন?
England Ben Stokes, Morgan, Ben Stokes, Ben Stokes নিউজিল্যান্ডে,
Ben Stokes কোন দেশে জন্মগ্রহণ করেছেন? নিউজিল্যান্ডে জন্মগ্রহণ করেছেন। আরো একজন পেস বোলার আছে তাদের দলের হয়ে খেলে, বলতে পারবেন?
ইংল্যান্ড দলে পেস বোলার।
হুম,
জোফরা আর্চার তো ওয়েস্ট ইন্ডিজের।
ওয়েস্ট ইন্ডিজের। হ্যাঁ, বাংলাদেশের মানে সমস্যাটা কোথায় হতে পারছে বলে মনে করেন যে বারবার আমরা যাই,
সমস্যা বলতে বাংলাদেশের সমস্যা না, সমস্যা হলো আমাদের দর্শকের, আমরা খেলা দেখি, আমাদের বয়কট করা উচিত।
এই
এটা হলো এটা হলো বিষয়। আমরা যদি তখন বয়কট করবো তখন ঠিকই খেলা ভালো হবে।
প্রত্যাশা পূরণ করতে কি এরা কি আসলে সেই পরিমাণে এফোর্টটা দেয় কিনা?
এফোর্ট দেয়, এফোর্ট এটা বলা যাবে না যে এফোর্ট দেয় না, অবশ্যই তাদের চেষ্টা আছে, কিন্তু বারবারই কোনো না কোনো কারণবশত একটা জায়গায় আমরা হয়তো বা দুর্বল আমার মনে হয়।
আচ্ছা, পাকিস্তানের ঘরের মাটিতে টুর্নামেন্ট হলো, তারা চ্যাম্পিয়ন ডিফেন্ডিং, তারা উনত্রিশ বছর পর আয়োজন করলো, পাকিস্তানের এই হাল কেন? তাদের তো বড় তারকা আছে।
পাকিস্তানে বর্তমানে ক্রিকেট বোর্ডের সমস্যা,
বোর্ডের সমস্যা কি কি সমস্যা দেখেন?
বোর্ডের টেকনিক্যালি সমস্যার কারণে প্লেয়ার বাছাই নিয়ে ঝামেলা, আবার অনেকে ইনজুরির কারণে, কেউ নিরাপত্তার স্বার্থে, বিভিন্ন স্বার্থের কারণে এখন হয়তো বা টিমটা একটু কোনোটা দিকে একটু কম আছে।
বাবর আজমের খেলা কেমন লাগলো?
বাবর আজম অনেক ভালো প্লেয়ার
অনেক ভালো প্লেয়ার। এবার তো স্লো খেলার কারণে পাকিস্তানে তিনি অনেক বদনাম শুনছেন।
ভাই, খেলাধুলা বদনাম এগুলো অংশই, বদনাম না হলে ক্রিকেটাররা নামই হতে পারবে না কখনো।
আচ্ছা, বদনাম যেহেতু আসলো, লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, ঘরের মাঠেও ভুয়া ভুয়া দুর্নীতি শুনেছেন, এগুলা কিভাবে মূল্যায়ন করেন?
ভাই বললাম যে আমরা দর্শক, দর্শক হলো আমরা দর্শকরা মানুষটা যেমন এক লাফে তাল গাছ উড়াইতে পারি, আবার নিচেও নামাইতে পারি।
ভাই, বাংলাদেশ টিম নিয়ে যদি কোনো প্রশ্ন করি বা প্রশ্ন করা হয়, আসলে দল খারাপ না, যারা আছে সবাই ভালো পারফর্মার, সবাই ভালো করে দলে আসছে, কিন্তু ওই যে কোনো না কোনো একটা জায়গায় হয়তো বা সমস্যা আছে, যে কারণে হয়তো বা এভারেজ যে আমরা পারফর্মটা চাইতেছি ওটা হচ্ছে না, জনগণের প্রত্যাশা পূরণ হচ্ছে না।